ওদের ভোট দেওয়ার জন্য অভিনন্দন জানাবো। আরে গর্দভের দল ভাজপা, মাথায় রাখিস, আমরা দুর্নীতি করিনি, আমরা বরঞ্চ চব্বিশ কোটি টাকা সেভ করেছি একশো দিনের কাজে। মিথ্যেবাদীর দল, মিথ্যুকের দল, লজ্জা করে না? লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। বলে বেড়াচ্ছে ঘরে ঘরে নাকি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে। দিচ্ছে? বিনা পয়সায় গ্যাস পেয়েছেন কেউ? যদি পান বলুন হ্যাঁ পেয়েছি, আর যদি না পান বলবেন পাননি। পেয়েছেন? তাহলে এই মিথ্যেবাদী গ্যাস বেলুনের গ্যাস খাবেন কেন? শরীর খারাপ হবে। বলে বেড়াচ্ছে বিদ্যুতের বিল দিতে হবে না, সব বিনা পয়সায় করে দেবো। বিদ্যুতের বিল দিতে হয় তো? তাহলে আমি যে কথা বললাম, যেগুলো আমরা বলেছিলাম আমরা করেছি, আর মোদি যেগুলো বলেছিল একটাও করেনি। পনেরো লক্ষ টাকা করে দেবে বলেছিল, দিয়েছে? আমরা কিন্তু একশো দিনের কাজের জন্য, ওটা তিরিশ দিনের কাজ হতো, আমরা কর্মশ্রী প্রকল্প করে দিয়েছি। পঞ্চাশ দিন পর্যন্ত জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন, আর টাকা আমরা দেবো, মোদিকে দেওয়ার প্রয়োজন নেই, ওদের কাছে ভিক্ষা চাওয়ার প্রয়োজন নেই। আমরা প্রায় তেতাল্লিশ লক্ষ বাংলার বাড়ি করে দিয়েছি, আরও তেতাল্লিশ লক্ষ লিস্টে পড়ে আছে আজকে দশ বছর ধরে। আমি শুধু বলবো, আমাদের তো অত সামর্থ্য নেই, আমাদের এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা মোদিবাবুরা দেয়নি, আটকে রেখে দিয়েছে। তা সত্ত্বেও প্রথম লিস্টে আমরা এগারো লক্ষ পাকা বাড়ি বানিয়ে দেবো আগামী ডিসেম্বর মাস থেকে। আপনারা দুটো কিস্তিতে এক লক্ষ বিশ হাজার টাকা পাবেন। তারপরে আস্তে আস্তে করে দেবো। পথসাথীও তো আমরা করে দিই। এবার বলুন, মোদিবাবু বলেছিলেন সবার পকেটে পকেটে পনেরো লক্ষ টাকা করে দেবেন, পেয়েছেন? পঞ্চাশ হাজার টাকা করে পেয়েছেন? বা সন্দেশখালি দেখেছেন তো, টাকা দিয়ে মেয়েদের আত্মসম্মান কি করে বিক্রি করে দিয়েছিল। এরা পারে না এমন কোনো কাজ নেই। রাতের বেলায় গাড়িতে করে লুকিয়ে লুকিয়ে আরএসএস এর লোকেরা আর বিজেপির কিছু লোকেরা, এমনকি দু একজন মহিলা সাথীকেও নিচ্ছে, নিয়ে গিয়ে লোকের বাড়িতে টাকা দিতে যাচ্ছে ভোটের জন্য। আমি পরিষ্কার বলবো, টাকা দিতে গেলে বলবেন পনেরো লক্ষ টাকা তোমার কাছে পাই, পনেরো লক্ষ টাকা দাও, তারপরে আমি তোমার দু তিন হাজার টাকা নেব।
আজকে গ্যাসের দাম কত? আমরা দিচ্ছি বিনা পয়সার চাল, আর বাহবা মোদি নন্দলাল হাজার টাকার গ্যাসে পড়ছে বিনা পয়সার চাল। জুমলাবাদী নন্দলাল। কাজেই মনে রাখবেন, ওরা যেটা বলে করে না, আমরা যেটা বলি করি। এনআরসি করতে দেব না বলেছি, করেছে, আমরা করতে দিয়েছি। মরে যাব তাও যাব না। কে করতে দিয়েছি? দিইনি। এখন ইউনিফর্ম সিভিল কোড নিয়ে এসছে, যাতে তপশিলীরা অস্তিত্ব হারায়, আদিবাসীরা অস্তিত্ব হারায়, ভূমিজরা অস্তিত্ব হারায়, আমরাও অস্তিত্ব হারাই। কোনো হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান কারো কোনো অস্তিত্ব থাকবে না। মোদি একা লাঠি ঘুরিয়ে বেড়াবে। আর মোদিকে আসতে দেবেন না। মোদি ম্যাজিক শেষ। মোদি হাটাও আর দেশ বাঁচাও, এটাই স্লোগান হওয়া উচিত। কি খেলা হবে? কি ভাই বোনেরা খেলা হবে? কি ভাই বোনেরা খেলা হবে? মা বোনেরা খেলা হবে? হাতা ঝন্নার খেলনা হবে? হাঁড়ি কড়াইয়ের খেলনা হবে? ফুটবলের খেলা হবে? ছৌ নাচের খেলা হবে? ধামসা মাদলের খেলা হবে? আর্চারির খেলা হবে? মোদিবাবুকে বিদায় দেওয়ার খেলা হবে? তাহলে মনে রাখবেন, ভোটটা এবার তৃণমূলকে দিতেই হবে। জোড়া ফুলে যদি ভোট না দেন, ওরা ঘাড় ধাক্কা দিয়ে সবাইকে দেশের বাইরে বের করে দেবে। দেশটাকে বিক্রি করে দিয়েছে, জাতিগুলোকে বিক্রি করে দিয়েছে। ভূমিজ সন্তান থেকে শুরু করে আদিবাসী বলুন, বাগদি বলুন, লোধা বলুন, মুন্ডা বলুন, টুডু বলুন, সব বিক্রি করে দিয়েছে। বাউরি বলুন, বাগদি বলুন, সব নমশূদ্র বলুন, সব বিক্রি করে দিয়েছে। হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান। তাই আগামী দিন যদি বাঁচতে হয়, মনে রাখবেন, জয় হিন্দ বাঁচিয়ে রাখতে হবে নেতাজি সুভাষচন্দ্র বোসের স্লোগান, বাঁচিয়ে রাখতে হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্লোগান বন্দে মাতরম, বাঁচিয়ে রাখতে হবে তৃণমূল বাংলার ভোরের ফুল, বাঁচিয়ে রাখতে হবে জোড়া ফুল, আর বাঁচিয়ে রাখতে হবে জয় হিন্দ, বন্দে মাতরম, ইনশাল্লাহ, জোহার, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক টাকা আছে, লোকের টাকা লুট করে কাগজে বিজ্ঞাপন দিচ্ছে, আর তৃণমূল কংগ্রেসকে চোর বলছে। এত বড় সাহস! চোরেদের মদতদাতা, চোরদের বড় ওপেন, সব কালো নিয়ে ঢুকছে আর ভাত পা ওয়াশিং মেশিনে সাদা করে বের করে দিচ্ছে। তাই আমি বলবো, অলি গলি মে শোর হ্যায়, বিজেপি চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, চারিদিকে শোর হ্যায়। শিক্ষক শিক্ষিকারা বলছে চোর হ্যায়, শিক্ষিকাদের শোর হ্যায়, ছাত্র যুবর শোর হ্যায়, বিহারেতে শোর হ্যায়, ইউপিতে শোর হ্যায়, মোদি বাবু অমিত বাবু চোর হ্যায়, ভারতবর্ষে চোর হ্যায়, ভাজপা লুটেরা হ্যায়। বিজেপিকে একটি ভোটও দেবেন না, বিজেপিকে একটি ভোটও দেবেন না। বাংলাতে আর কাউকে তৃণমূল ছাড়া ভোট দেবেন না, দেবেন না। মনে থাকবে তো? মনে থাকবে তো মা বোনেরা আমার? আমি প্রায় দেড় মাস ধরে বাড়ির বাইরে, গলায় বলতে গেলে কথা বলার ক্ষমতাটাই হারিয়ে ফেলছি এত চিৎকার করতে করতে। তাই মলয়কে বললাম, তুমি উন্নয়নগুলো একটু বলো, তোমরা লোকাল ছেলে, আসানসোলেই থাকো, তুমি তো প্রায় আসো। আর আমি শুধু ওইটুকু কথাই বলবো যে মা বোনদের বেদনা, মা বোনদের যন্ত্রণা, ভাই বোনদের সান্ত্বনা জেনে রাখবেন, বাঁকুড়া জুড়ে, রঘুনাথপুর জুড়ে দেড় লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে। তার কারণ আমরা ইকোনমিক করিডোরও তৈরি করছি। ডানকুনি থেকে বড়জোড়া, পানাগড়, বাঁকুড়া, বিষ্ণুপুর হয়ে এটা রঘুনাথপুরে যাবে, আর একটা পানাগড় থেকে কুচবিহারে যাবে। আপনাদের কোনো অসুবিধা হবে না, বাইরে আর যাবেন না দয়া করে। ভালো থাকুন, সুস্থ থাকুন।